ফাহিম মাশরুর, আপনার কাছে যাই, আপনাকে দিয়ে আলোচনাটা শুরু করি। যেটা হলো যে আপনি এই চারটা প্রশ্ন দেখলেন, আপনার পাবলিক মানে জনপরিসরে কাজ করার অভিজ্ঞতা আছে, কিছুদিন আগে একটা জরিপ করেছেন। মানে আমরা যে প্রশ্নটা বা যে বিষয়টা আজকে এখানে উত্থাপন করছি যে গণের ভোটের জ্ঞান, মানে এই যে একটা অনেক কিছু আছে একটা ব্যালটে, মানে এটা মানুষের, আমাদের তৃণমূল মানুষদের যে জ্ঞানের পরিধি বা পরিসর, মানে তারা মানে কতটুকু কুলিয়ে উঠতে পারবে?
দেখেন, এটার প্রায়ই এই প্রশ্নটা আসে যে আমাদের দেশে সাধারণ মানুষ কি এত সচেতন যে তারা বুঝতে পারবে। অনেক ব্যাপারে কিন্তু আসলে যদি বলেন অনেক শিক্ষিত মানুষও কিন্তু যে অনেক ডিটেইলে বুঝে তা না, কিন্তু কিছু কিছু জিনিসে আসলে মানুষের তো আসলে এক ধরনের সচেতনতা তৈরি হয়ে যায়, পরিবেশ থেকে সচেতনতা তৈরি হয়ে যায়। আমরা যে আসলে মানে গণতন্ত্রহীনতার মধ্যে ছিলাম একটা সিস্টেমে যেখানে আসলে সবকিছুই ক্ষমতা এক কেন্দ্রিক ছিল, সেটা তো মানুষ জানে, তাই না? এবং মানুষ আসলে পরিবর্তন চায়, সংস্কার চায়। এটাই যদি এখন কাউকে বলেন যে মানুষের সংস্কার সম্পর্কে বুঝে কিনা, মানুষের তো সংস্কারে খুব ডিটেইল লেভেলে বুঝে না, কিন্তু সংস্কারটা যে দরকার সেটা কিন্তু মানুষ জানে। তো এই জন্য আমি কিন্তু যেটা আপনার দেখালেন বা যেটা নিয়ে অনেক কথা হয়েছে যে এই গণভোটে হা না, আমি ব্যক্তিগতভাবে মনে করি হা তারাই দিবে যারা মনে করে যে সংস্কার হওয়া দরকার, আর যারা মনে করে যে না যেরকম আছে খুব বেশি সংস্কার আমাদের দরকার নেই, তারা না দিবে। এবং এটা তো একজন নাগরিকের অধিকার, সে সংস্কার চুজ করবে কি সংস্কার চুজ করবে না। তো আমি কিন্তু আসলে যেটা অনেকেই বলা হয় যে
না ফাহিম মাশরুর, যে ব্যাপারটা আসছে মানে বেশ বিভিন্ন পরিসরে আলোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে চারটা প্রশ্ন, এখান থেকে প্রশ্ন চারটা উত্তর দিতে বলছে হ্যাঁ না, যেমন এখানে উদাহরণও আসছে যে ভাত ডাল, কোনো কোনো মানে কোনোটা হয়তো আবার অ্যালকোহল, তাই ভাত ডাল তো পছন্দ করি, অ্যালকোহল তো পছন্দ করি না।
দেখেন এগুলি আসলে কূটতর্ক। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে ফ্র্যাঙ্কলি যদি বলেন যে যথেষ্ট সিম্পলিফাইড ওয়েতেই করা আছে, এখানে বলাই আছে চারটা।
না না, এখানে কি যে অ্যালকোহলের মতো কোনো বিষয় আছে যে চারটা যে বিষয়,
আমি তো এখানে সেরকম কোনো কিছু দেখছি না। এখন
মানে কি দেখছেন এই যে চারটা বিষয়, এই যে সংস্কার যে ব্যাপার, এটা আপনি বললেন যে সংস্কার চাই কেন, এগুলো কি সংস্কার বা জনতা বা দেশের জন্য মানে এটা কতটা ভালো, আপনার মানে মতটা কি, আপনি যেহেতু এগুলো নিয়ে কাজ করেছেন?
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যেই ব্যাপারগুলো বলা হয়েছে এবং এগুলো নিয়ে কিন্তু আমরা গত প্রায় এক বছর ধরেই কাজ করছি নাগরিক সমাজের পক্ষ থেকে। কারণ কিরকম কি ব্যাপার এসেছে যে এখন আমাদের তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে এবং নির্বাচন কমিশনের স্বাধীনভাবে অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে, সেটার ব্যাপার তো আসলে আমরা সবাই আসলে একমত, আসলে এখানে তো আসলে দ্বিমত হওয়ার কারণ নেই। কিছু হয়তো নোট অফ ডিসেন্ট থাকতে পারে যে কিভাবে হবে, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার যে দরকার, স্বাধীন নির্বাচন কমিশন যে দরকার, এ সম্পর্কে কিন্তু কারো আসলে কোনো দ্বিমত নেই। একটি ব্যাপার আছে যেটা কিছুটা হলেও স্পেসিফাই করা আছে যে উচ্চ কক্ষে বা উচ্চকক্ষ নিয়ে কারো কোনো রাজনৈতিক দলেরই কোনো আসলে বিভেদ নেই। শুধুমাত্র উচ্চকক্ষটা কিভাবে হবে, এটা কি ভোটের অনুপাতে হবে নাকি সিটের অনুপাতে হবে, তো সেই জায়গায় আমি ব্যক্তিগতভাবে বা আমাদের যারা নাগরিক কোয়ালিশন বা ভয়েস ফর রিফর্ম যারা কাজ করছি, আমরা কিন্তু উচ্চকক্ষে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক ভোটের ব্যাপারটাতে গত এক বছর ধরেই বিভিন্নভাবে আমরা অ্যাক্টিভিজম করছিলাম এবং আমাদের কাছে মনে হয়েছে এটা আসলে একটা মৌলিক পরিবর্তন যার মাধ্যমে একটা ক্ষমতার ভারসাম্য আসবে।
ফাহিম মাশরুর, আপনার কাছে যাই। সেটা হলো যে মানুষেরা বলছে যে এটা থেকে দেশের উপকার আছে, আমাদেরকে তাহলে জানাক, তাহলে আমরা সেভাবে ডিসিশনটা নেব। কে জানাবে তাদেরকে?
জি, ধন্যবাদ। আপনি যে এই রিপোর্টটা দেখালেন, আমি কিন্তু আসলে অবাক হই নাই যে বেশিরভাগ মানুষই গণভোট সম্পর্কে আসলে তেমন একটা জানে না, কারণ আসলে গণভোট কনসেপ্টটাই তো নতুন, তাই না? অতএব এটা তাদের জানার কথাও না। কিন্তু এটা ঠিক যে আসলে যেহেতু একটা মানে আইনি বাধ্যবাধকতার পার্ট হিসাবে যেই সংস্কারগুলো হওয়ার কথা, আইনি বাধ্যবাধকতার পার্ট হিসাবে গণভোটটা করা হচ্ছে, at the end of the day গণভোট করাই হচ্ছে জনগণের রায়টাকে আমরা যাতে সংবিধানে নিতে পারি, তাই না? এটা কিন্তু জনগণকে আরো বেশি ক্ষমতা দেওয়ার জন্যই করা হচ্ছে। অতএব সেই ক্ষেত্রে এটা জনগণের জন্যই করা হচ্ছে। এখন জনগণের হাতে কিন্তু অপশন আছে, হাও অপশন আছে, নাও অপশন আছে। আমি যেটা প্রথমেই বলেছিলাম, মানে বেসিক্যালি হা রিপ্রেজেন্টস ফর রিফর্ম, যে আমরা কি আসলে রিফর্ম চাই কিনা, যেই রিফর্মগুলোর কথা বলা হয়েছে এবং জুলাই সনদের মাধ্যমেই যে রিফর্মগুলো আমাদের রাজনৈতিক দলগুলো মিলে ঠিক করেছে। বাট এর মধ্যেও আমার সোসাইটিতে অনেক মানুষ কিন্তু থাকতেই পারে যারা আসলে মনে করে যে না, আগেই ভালো ছিল বা এই রিফর্মগুলি দরকার নাই, তারা না ভোট দিবে। আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি না যে 100% লোক হা ভোট দিবে, বাট অফকোর্স আমরা যারা রিফর্ম চাই, আমরা কিন্তু সবসময় মনে করি যে বাংলাদেশের মানুষজন আসলে রিফর্ম চায়, না হলে তো আসলে মানে পরিবর্তন না হলে তো আসলে শেখ হাসিনা থেকে যেত। বাংলাদেশের মানুষ পরিবর্তন চেয়েছে, রিফর্ম চেয়েছে বলেই না শেখ হাসিনা গেছে। অতএব আমরা বিশ্বাস করি সাধারণ মানুষজন এটা বুঝবে এবং এর বোঝানোর দায়িত্বটা কিন্তু আসলে আমাদের সবার। রাজনৈতিক দলগুলো তো আছেই, কিন্তু আমরা যারা নাগরিক সমাজ আছি, আপনারা যারা মিডিয়া আছেন, সরকার যারা আছে, নির্বাচন কমিশন আছে, তাদেরকে কিন্তু আগামী প্রায় 100 দিন যে সময়টা আছে, যে সময়টা আসলে নির্বাচনের জন্য হবে, এখন তো ঠিক হয়ে গেছে যে নির্বাচনের দিনই গণভোট হবে, এই সময়টা আসলে কাজে লাগাতে হবে জনগণকে সচেতন করার জন্য।
ওটা নিয়েও তো অনেক মানে মতবিরোধ দেখা যাচ্ছে। মানে যে একটা ছোট প্রশ্ন একটু উত্তর নিয়ে নেই, সেটা হলো যে এই যে মানে ধরেন যে এখন বিভিন্ন রাজনৈতিক তাঁবু থেকে যে ধরনের মন্তব্য আসছে, এবং বললাম যে একটা রাজনৈতিক দলের নেতা বলেই ফেলেছে যে না ভোট দেবে, মানে এই ধরনের প্রচার প্রচারণা, মানে না ভোট দেওয়ার মতো মানে তাদের মতের বাইরে এই জুলাই যে আদেশটা জারি হয়েছে বাস্তবায়ন হচ্ছে, এরকম কোনো কিছু আছে?
আমি তো ব্যক্তিগতভাবে যদি বলি, একেবারে ধরেন বিএনপি, জামাত বা এনসিপি, কারোরই কিন্তু এই গণভোটের যেই প্রশ্নগুলো আছে সেখানে যে তাদের যে মানে কারোরই কোনো বিরাট কোনো আপত্তি থাকার কিন্তু কথা না, কেননা এগুলি কিন্তু আলোচনার মধ্য দিয়েই যে 2 থেকে 3 মাস যে ঐকমত্য কমিশন যে আলোচনার মধ্য দিয়ে কিন্তু এখানে জুলাই সনদ তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু বলাই আছে জুলাই সনদ অনুযায়ী এগুলো হবে। অতএব একটাই জায়গা হয়তো বড় একটা ইস্যু আছে যে যেটা উচ্চকক্ষে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, এই একটা ব্যাপার ছাড়া আসলে কিন্তু আমি সেখানে যেরকম বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে এটা সিট অনুপাতে হবে বা অন্য সবাই এগ্রি করেছে যে আনুপাতিকভাবে হবে, এই একটা ব্যাপার বাদে আমি কিন্তু আসলে এখানে কারো কোনো অ্যাটলিস্ট বড় রাজনৈতিক দল বা আরো ছোট ছোট রাজনৈতিক দলগুলো কোনো এখানে তো আমি কোনো এটা যুক্তি দেখছি না।
মানে না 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 এর পক্ষে ক্যাম্পেইন চালানোর কোনো কারণ দেখেন না। আমরা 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 একটু মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে মতামতটি সেটার ব্যাপারে আপনি একটু মন্তব্য নেন। উনি বললেন যে এই যে গণভোট বা এই ইস্যুতে যে বিশেষ করে জামাতকে টার্গেট করে বা লক্ষ্য করে উনি বললেন যে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে নানান বক্তব্য দিয়ে, নির্বাচনের প্রস্তুতি তো আপনারা নিচ্ছেন, তাহলে বিভ্রান্ত কেন করছেন না? আপনার কি মনে হয় যে আসলে একটু মানে জামাত এখনো মাঠে থেকে এরকম কিছু করছে?
আমার কাছে মনে হয় যে আসলে আপনার বক্তব্যগুলো দেখলেই বুঝবেন সব বক্তব্যই কিন্তু হচ্ছে এখন ভোট কেন্দ্রিক। ইভেন যেই ইসলামী সমাবেশটার কথা আপনি বললেন, সেখানেও কিন্তু রাজনৈতিক দলের লোকজন মানে নিজেদের কাছে ভোট টানার একটা মানে উদ্দেশ্য থেকেই কিন্তু গেছে, এটা খুব পরিষ্কার। অতএব এখন যে কোনো রাজনীতিবিদই যখন কথা বলবে তখন কিন্তু আসলে মাথায় ভোট রেখেই কথা বলবে যে তার একটা কথায় সে কি আরেকটু অ্যাডিশনাল ভোট নিতে পারছে কিনা। অতএব আমার কাছে মনে হয় যে আগামী দিনগুলোতে আমরা এরকম পক্ষ বিপক্ষে
মানে রাজনৈতিক বক্তব্য অনেক শুনবো, কিন্তু ভোটের দিকেই সবাই যাচ্ছে।
এখন আসলে ভোটের দিকে যাবে। এবং আপনার যতই আমরা এখন এই জুলাই মানে এই আদেশ যেটা হলো সনদ ইমপ্লিমেন্টেশন আদেশ, এটা নিয়ে হয়তো এখনো গত দু একদিনও কেউ কেউ এটার বিভিন্ন জিনিস সম্পর্কে কথা বলছে, বাট আমার কাছে কিন্তু মনে হয় যে কেউই কিন্তু এটাকে রিজেক্ট করা যে না এটা আমরা মানছি না সেই জায়গায় করছেন এবং সবাই
না, সেটি করেনি, বরং একই সঙ্গে কিছু কিছু জায়গায় নিন্দা জানাচ্ছে, আবার একই সঙ্গে আবার ধন্যবাদ জানাচ্ছে। শেষ পর্যন্ত কি এটার কি আবার কোনো পরিবর্তন আসতে পারে?
আমি এখন বর্তমানের পার্সপেক্টিভে মনে করি যে আসলে এটার সংশোধন এখন হয়তো আর করার মানে সময় নাই, বা কারণ খুব আগামী হয়তো 3 সপ্তাহের মধ্যেই এক ধরনের তফসিল ঘোষণা হবে এবং মোটামুটি তো এখন এটা ডিসিশন হয়েই গেছে যে একসাথেই হবে, ইলেকশন এবং গণভোট একসাথেই হবে। এবং গণভোটের যে
না, কিন্তু রাজনীতির মাঠে এই যে জামাত সহ সমমনা আট দল, মানে এরা তো বলছে যে না, তারা গণভোট আগেই নিয়ে ছাড়বে, এরকম বক্তব্য শোনা যাচ্ছে।
মানে আমাদের কিন্তু আসলে ওই মেইন ইলেকশনও তো আসলে খুব দেরি নাই, আমাদের ফেব্রুয়ারির সেকেন্ড উইকে।
এবং আমরা দেখছিলাম যে মানে যারা প্রার্থী তারা কিন্তু নির্বাচনী প্রচারণার অনুষ্ঠানে গণভোট নিয়ে কথা বলছেন, মানে
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, একেবারে আসন ভিত্তিক নির্বাচন নিয়েই কিন্তু এখন কথা হচ্ছে। তো আমার কাছে মনে হয় যে এটা এখন যা সিচুয়েশন আছে, গণভোটটাও এক ধরনের রাজনৈতিক এক ধরনের প্রচারণার একটা জিনিস। অতএব এই ক্ষেত্রে এবং জুলাই সনদ সবই কিন্তু প্রচারণার জিনিস। কেউ হয়তো বলার চেষ্টা করবে আমরাই বেশি সংস্কারের পক্ষে, আমরাই জুলাই সনদের পক্ষে, কেউ হয়তো বলবে যে না, হ্যাঁ,
সেটি হয়তো আগামী নির্বাচনের একটা ইশতেহার প্রতিশ্রুতির বিষয় হয়ে দাঁড়াতে পারে।
এবং এটা কিন্তু একদিক থেকে ভালো না, মানে আমরা চাই যে এটা একটা কম্পিটিশন থাকুক রাজনৈতিক দলগুলোর মধ্যে, কে কত বেশি সংস্কার চায়।
মাশরুর ভাই, যে মানে শেষ পর্যন্ত আপনারাও আলোচনা করলেন, বললেন যে এখন সবাই ইলেকশন মুখী হয়ে গেছে এবং মানে এই আদেশ নিয়ে বা এই বাস্তবায়ন যে আদেশটা হলো এটা নিয়ে কি আসলেই মানে একটা হ্যাপি এন্ডিং বা একটা সুখের সমাপ্তি হলো কিনা?
দেখেন, রাজনৈতিক দলগুলো তো রাজনীতি করবেই, হ্যাঁ, তারা কিন্তু আসলে অনেকে দেখা যাবে যে খুশি কিন্তু খুশি দেখাবে না, আবার অনেকে অখুশি কিন্তু দেখাবে খুশি, কারণ এর মধ্যেও কে জিতলো, হ্যাঁ, এর একটা ব্যাপার থাকবে। কারণ বাংলাদেশের রাজনীতি এরকমই একটা ব্যাপার যে আমাদের জনগণও আসলে সবসময় জয়ীদের পিছনে থাকতে চায়, তো এখন সবাই নিজেদেরকে আসলে জয়ী ব্যাপারটাকে আনতে চাবে।
আশরাফ মাহমুদও বলছিল যে সাংবিধানিক প্রতিষ্ঠানের ব্যাপারে কি আসলে অনেক কিছু আনক্লিয়ার থেকে যাচ্ছে শেষমেশ,
জি, অফকোর্স থেকে যাচ্ছে। আমি মনে করি যে এই ক্ষেত্রে যেহেতু বলাই আছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো জুলাই সনদ অনুযায়ী অ্যাপয়েন্ট হবে, তো সেই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই নোট অফ ডিসেন্ট কিন্তু বিএনপির পক্ষ থেকে দেওয়া হয়েছিল। এনসিপি বা অন্যান্য সবাই কিন্তু আসলে চেয়েছিল যেটা একেবারেই ইন্ডিপেন্ডেন্টলি যাতে হয়, স্বাধীনভাবে হয়। যদিও এখানে অনেকে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে মানে তাহলে সরকার দুর্বল হয়ে যাবে, সরকারের হাত পা বাঁধা থাকবে।
আসলে কি দুর্বল হয়ে যাবে তো
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোন ইস্যুগুলো like PSC, public service commission, Dudok, হ্যাঁ, অডিটর, অ্যাকাউন্টস অডিটর জেনারেল, এগুলো আসলে তো আসলে সরকারের ডাইরেক্ট পার্ট না, এগুলো হচ্ছে সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার, যেমন ইলেকশন কমিশন তো সরকারের পার্ট হওয়ার কথাই না, তো এগুলো হচ্ছে সরকারকে জবাবদিহিতা নিশ্চিত করার প্রতিষ্ঠান, অ্যাকাউন্টেবিলিটি ইনস্টিটিউশন। এগুলি তো আসলে ইন্ডিপেন্ডেন্ট থাকাটাই বাই ডেফিনেশন ইন্ডিপেন্ডেন্ট থাকতে হবে, এবং এটা যদি ইন্ডিপেন্ডেন্ট হয় তাহলে কিন্তু সরকারই ইন এ সেন্স উপকৃত হয়। কারণ দেখা যাবে যে দুদক কি শুধুমাত্র মন্ত্রী মিনিস্টারের পিছনে থাকবে? দুদক তো আসলে সরকারের আমলাদের দুর্নীতিও দেখবে। তো তখন আসলে
দেখবে, যে কারণে আপনি বলতে চাইছেন যে সরকারের ক্ষমতা কার্টেল করবে না যে আলোচনাটা।
ইভেন সরকারকে আমি মনে করি লং টার্মে জনগণের কাছাকাছি বা জনগণের পক্ষ হয়ে কাজ করার ব্যাপারে সরকারকে হেল্প করবে।
জি।